ভাইয়া, আমার খুব গরম লাগছে।
এই, তোর গরম লাগছে তো আমি কি করব? এখন কি তোর জন্য এসি নিয়ে আসতে হবে? আরে হ্যাঁ, বেশি কথা বলবি না।
ভাইয়া, আমারও গরম লাগছে।
কি, আমার ছোট ভাইকে গরম লাগছে? নাও, এটা নাও, মাথায় দাও।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। ভাইয়া আমাকে ভালোই বাসে না।
আচ্ছা ঠিক আছে, চল।
উফ ভাইয়া, আমার পা খুব ব্যথা করছে, আমি আর হাঁটতে পারছি না।
আবার তুই নতুন নাটক শুরু করলি? জানিস না সাইকেলটা নষ্ট হয়ে গেছে, আর একটু গেলে বাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ।
একদম অভিনয় শিখে গেছিস। হ্যাঁ চল।
উফ ভাইয়া, ভাইয়া আমারও খুব পা ব্যথা করছে।
কি, আমার ছোট ভাইয়ের পা ব্যথা করছে? আয় আয় এখানে আয়, চল এই সাইকেলে চড়, একটু শক্ত করে ভালো করে ধরে রাখিস।
আমি সৎ ভাই বলে আমার ভাই একটু আমাকে ভালোবাসে না।
এই তুই এখানে দাঁড়ালি কেন? আয় এখানে আয়। সৎ ভাই সৎ ভাইয়ের মতন থাকবি, আপন হতে চাবি না। আহ, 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 পানি, আহ, পানি,
ভাইয়া তোমার কি হলো? আমি দাঁড়াও, তোমার জন্য পানি নিয়ে আসছি।
আহ, পানি,
চলো একটুখানি সাইকেল নিয়ে এসে খাসতে গেলা। তুমি থাকো, আমি চলে গেলাম। ভালো লাগে না। ভাইয়া এই নাও পানি,
পানি।
পানি খেলে তুমি সুস্থ হয়ে যাবে। ভাইয়া এখন কেমন লাগছে?
নাফিস, তোকে আমি সৎ ভাই ভেবে অনেক অন্যায় করেছি, তুই আমাকে মাফ করে দিস ভাই।
প্রিয় বন্ধুরা, সৎ ভাই ভেবে কাউকে কষ্ট দেও না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন।